হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার বাবার একটি খুব পছন্দের রান্না তোমাদেরকে দেখাবো, সেটা হলো লটকা শুটকি ভুনা। এখন শুটকিটা আমি একটু শুকনো খোলা একটু ভেজে নেব, তারপরে গরম পানি দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো একটু ভাজতেছি, একটু শুকনো খোলা আপনারা একটু ভেজে নেবেন, তাহলে শুটকির কাঁচা গন্ধটা লাগবে না। দেখো শুটকিটা ভাজা হয়ে গেছে একটু, আমি এখন একটু গরম পানি দিয়ে ধুয়ে নেব, তারপর তোমাদেরকে রান্নাটা দেখাবো। বন্ধুরা দেখো আমি যে লটকা মাছের শুটকির যে ভুনা করবো, এই দেখো কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ অনেক দিতে হবে, পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে যেহেতু শুধু ভুনা। তারপরে হলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এই দেখো রসুন কতগুলো নিয়েছি রসুন, দেখছো এই রসুনগুলো সব আমি এই শুটকি ভুনার মধ্যে দিব। এই দেখো তারপরে দিয়ে দিলাম তেল, তেলও অনেক দিতে হবে। এই দেখো পেঁয়াজটা এখন একটু লাল হোক, ভাজা ভাজা করে নেব। এসেছে। এখন আমি রসুনগুলো দিয়ে দেব, রসুনগুলো দিয়ে একটু ভাজবো। এই যে রসুন দিয়ে দিলাম। এই দেখো আমি এখানে গোটা রসুনও দিয়েছি। শুটকির মধ্যে রসুন অনেক টেস্ট হয় দিলে, সেজন্য দিয়েছি। এই শুটকি ভুনাটা আমার বাবা খুব পছন্দ করতো, এই লটকা মাছের শুটকি উনি খেত। রসুনও ওনার রান্নায় গোটা গোটা করে দেওয়া লাগতো, উনি চুষে চুষে খেত, ওনার খুব ভালো লাগতো। এখন একটু রসুন আর পেঁয়াজ একটু লাল হোক। দেখো বন্ধুরা পেঁয়াজ আর রসুন একটু লাল হয়েছে, একদম লাল করব না, এই দেখো লাল হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দেবো। এই দেখো আদা রসুন বাটা পরিমাণে একটু বেশি দেবো, যেহেতু শুটকির গন্ধ আছে। আদা রসুন বাটাটা দিলাম, একটু ভেজে নেব হালকা দুই এক সেকেন্ড। তারপরে দিব হইল এই দেখো লবণ, তারপরে হলুদ গুঁড়ো এক চামচ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো একটু বেশি দিব যেহেতু ভুনা। হুম তারপর দিব শুকনা মরিচের গুঁড়ো। এই দেখো মরিচটাও বেশি দিব, শুটকির ভুনা একটু ঝাল হলে বেশি পছন্দ, একটু ঝাল ঝালে ভালো। দেখো শুটকি জিনিসটা একটু ঝালেই খেতে হয়, শুটকি ঝাল খেতেই সবাই পছন্দ করে। দেখো কি সুন্দর লাল হয়েছে। এখন একটু আমি পানি দেবো, দিয়ে ভালো করে মশলা, পেঁয়াজ, রসুন ভালো করে কষিয়ে তারপরে শুটকি দেবো। এই দেখো একটু পানি দিলাম, হ্যাঁ পানি দিয়ে এখন একটু কষিয়ে নেব সুন্দর করে। এই দেখো তোমরা দেখছো, হুম লটকা মাছের শুটকিটা অনেক সুন্দর, একটু ভালো ভুনা খাওয়া শুটকি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো কি সুন্দর তেল উঠেছে, দেখেছো তেল এরকম ভাবে তেল উঠছে, দেখো কত সুন্দর হয়েছে। এখন এই যে আমি এই যে শুটকিগুলো দিয়ে দেবো, দেখো শুটকি এই যে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবার কষাবো। দেখো কষানোর পর পানি দিয়ে ঢেকে দেবো। তারপরে নামার আগে তোমাদেরকে একটু দেখাবো রান্নাটা কেমন হয়েছে। খুব সুন্দর একটা রান্না, অনেকে শুটকি খেতে খুবই পছন্দ করে। আপনারা রান্না করে খাবেন, ভালো লাগবে। খেয়ে আবার আমাকে জানাবেন আপনারা রান্নাটা কেমন হয়েছে। আপনারা নিজেরা রান্না করে খাবেন, খেয়ে জানাবেন যেন রান্নাটা কেমন হয়েছে। এখন একটু আমি পানি দিব, পানি দিয়ে ঢেকে দেব, দিয়ে তারপরে আবার দেখাবো। দেখো একটু পানি দিয়ে দিলাম। এই দেখো দেখছো, একটু শুটকিটা একটু সিদ্ধ হোক, ভালো করে আর একটু কষিয়ে নিব, তারপর তোমাদের নামার সময় দেখাবো কেমন হয়েছে রান্নাটা। এই দেখো বন্ধুরা, শুটকি ভুনাটা হয়ে গেছে। এই দেখো, দেখছো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, শুটকি ভুনাটা কত সুন্দর হয়েছে, তেল উঠে এসেছে। এখন শুটকি ভুনাটা আমি নামিয়ে বাটিতে উঠিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, আমার বাবার পছন্দ লটকা মাছের শুটকি ভুনা করে শেষ। আল্লাহ হাফেজ।